ঠাকুরকে একটু ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নন্দীশ্বরায় নমো নমঃ।
নমস্কার বন্ধুরা, Pinky'r Bishwa YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? গতকাল ছিল নীলষষ্ঠী ব্রত। এই নীলষষ্ঠী ব্রত আমি আমার দুটো পুচকুর নামে রেখেছিলাম। সন্ধে সাতটা চারে ছিল শুভ সময়, সেই সময় থেকেই আমি শিবের মাথায় জল ঢেলেছি। শিবের মাথায় প্রথমে আমি জল দিয়ে ভালো করে শিবকে চান করিয়ে নিয়ে তারপরে আমি দিলাম পঞ্চামৃত। পঞ্চামৃত জন্য আমি ইউজ করি দুধ, দই, মধু, ঘি আর চিনি। তারপরে একটু আকন্দ দিলাম। এখানে আকন্দর গাছ চারিদিকে ছড়াছড়ি। আকন্দ আর বেলপাতা দিলাম, যা শিবের অত্যন্ত প্রিয়।
সুন্দর গন্ধ বেরোচ্ছে। হুম।
আমি একটু গোলাপও দিয়েছিলাম, আবার জুঁই ফুলও দিয়েছিলাম। মহাদেব পুরো ফুলে ফুলে ঢেকে গেছে প্রায়। আর আমাদের এখানে বিখ্যাত মাইসোর পাক, সেটা আনিয়েছি।
শিবকে একটু চন্দন
পাঁচ রকমের ফল দিয়ে শিবকে পুজো দিলাম। আর হ্যাঁ, কাঁচা আম নাকি দিতে হয়, কাঁচা আম শিবের মাথায় দিয়ে দিয়েছিলাম আমি। ছেলের কপালে চন্দনের ফোঁটা দিলাম, মেয়ের কপালেও দিলাম। এরপরে বাতি জ্বালবো। আমাদের ঘিয়ের প্রদীপ জ্বালানো হয় শ্বশুর বাড়িতে।
চন্দন লাগিয়ে ঠাকুরের মাথায় একটা বেলপাতাও দিয়ে দিলাম হাতে করে। মেয়ে তুলে এনেছে বেলপাতাগুলো।
শিবের মাথায় দিলাম কাঁচা আম, কারণ আমাদের এখানে বেল পাওয়া যায় না। এবারে প্রদীপে আমি ঘি দিচ্ছি। ঘি দিয়ে আমার দুই রত্নের জন্য দুটো বাতি জ্বালবো।
ওম ধ্যায়িত্বং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্র অবতংসং রত্নাকল্পোজ্জ্বলকं পরশুমিগবরভীতিহস্तं প্রশनं পদ্মাসীनं সমন্তাতস্ততমরগণ্যৈব্যক্ষকৃত্তিं বসनं বিশ্ব অত বিশ্ববীজं নিখিল ভয়হরं পঞ্চবপুত্র ত্রিনেত্রं। ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। ওম নমস্তভ্যं বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পীনাকহস্ত বজ্রহস্ত বৈ নমঃ। নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশ শিবানয় নমো ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতায় নমো। নমো শিবায় শান্তায় কারণত্রয়। হে
এই নীলষষ্ঠী ব্রত নিয়ে পুরাণে এক কাহিনী রয়েছে।
বলা হয় এক ব্রাহ্মণ আর ব্রাহ্মণী ছিলেন, তাদের পরপর সাতটা ছেলে হয়েছিল, কিন্তু প্রতিবারই সন্তান জন্মানোর পরই সন্তান আর বাঁচত না, মারা যেত। এই নিয়ে ব্রাহ্মণ ব্রাহ্মণী খুব দুঃখ পেতেন। আর এদিকে ব্রাহ্মণ ব্রাহ্মণী ছিল অতিরিক্ত ঈশ্বর ভক্ত, তা সত্ত্বেও এরকম হতো। তো এক একদিন ব্রাহ্মণ তার ব্রাহ্মণীকে বলল, চলো আমরা গিয়ে ডুবে মরি। তখন যখন ডুবে মরতে গেছে, তখন এক বুড়ি জল থেকে যেন মনে হলো উঠে এলো, এসে বলল যে কিরে, তোরা এরকম আত্মহত্যা কেন করতে যাচ্ছিস? তখন তাদের দুঃখের কথা বলল যে আমরা সন্তান জন্ম দিই ঠিকই কথা, কিন্তু সন্তান জন্মানোর পরপরই সে মারা যায়। তখন সেই বুড়ি বলে, তোরা কি কখনো বলেছিস যে এরকম যা আপদ বিদায় হ, আর ভালো লাগছে না? তখন ব্রাহ্মণী বলল, হ্যাঁ, যখন খুব কান্না করে বাচ্চা তখন বলি যে আর পাচ্ছি না, আপদ বিদেয় হ। এ কথা যে বলতে নেই মা। সেই বুড়ি তখন বলল, বলছে মা তুমি কে? তখন সেই বুড়ি ষষ্ঠী রূপ ধারণ করলো। ষষ্ঠী দেবীর রূপ ধারণ করে বলল, তোরা যে কথা বলেছিস সেটা ঠিক নয়, তোরা গিয়ে এই নীল ষষ্ঠী ব্রত পালন কর। চৈত্র মাসে এই ব্রত পালন করা হয়ে থাকে এবং সারা চৈত্র মাসে শিবের মাথায় বলল জল ঢালতে, তাহলেই তারা ব্রতের ফল লাভ করবে। এই ব্রত কথা যখন পড়ছিলাম, আমার মেয়ে বসে বসে শুনছিল। ছেলেটা তো খুব ছোট, দুষ্টু, ও থাক ও ছিল না তখন। এইভাবেই আমি আমার ব্রতকথা সম্পন্ন করলাম। যদি আমার চ্যানেলটা ভালো লাগে বন্ধুরা, একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবেই হলো আমাদের নীলষষ্ঠী ব্রত। সবাই ভালো থাকবেন। বড়দেরকে প্রণাম আর ছোটদের আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল নীলষষ্ঠী। চলুন, টাটা।